মহার্ঘ ভাতা ও নবম জাতীয় বেতন স্কেলের নতুন কাঠামোয় কোন গ্রেডে কত টাকা বেতন বাড়লো সেই সম্পর্কিত একটি প্রতিবেদন এসেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করছি। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, চলুন আমরা প্রতিবেদনে চলে যাচ্ছি। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব নবম জাতীয় বেতন স্কেলের একটি প্রস্তাবনার বিষয়ে। এখানে জাতীয় বেতন স্কেল প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। দু হাজার পনেরো সালের স্কেলে প্রথম গ্রেডের বেসিক বেতন ছিল আটাত্তর হাজার টাকা, যা এই নতুন প্রস্তাবনায় এক লক্ষ টাকা হিসেবে ধরা হয়েছে। এরপর ধাপে ধাপে বাকি গ্রেডগুলোতে বেতন নির্ধারণ করা হয়েছে। তো দর্শক, নিম্নরূপ আমরা সেই বেতন স্কেলের প্রস্তাবনাটি দেখব। তো দর্শক, প্রথম গ্রেডে এক লক্ষ টাকা, আর দ্বিতীয় গ্রেডে পঁচাশি হাজার টাকা, আর তৃতীয় গ্রেডে আটাত্তর হাজার টাকা, চতুর্থ গ্রেডে আটষট্টি হাজার টাকা বেসিক বেতন পাবেন। তো দর্শক, পঞ্চম গ্রেডে যারা রয়েছেন তারা বাষট্টি হাজার টাকা বেতন পাবেন, আর ছয় নম্বর গ্রেডে যারা রয়েছেন তারা আটান্ন হাজার টাকা পর্যন্ত বেসিক বেতন পাবেন। তো দর্শক, সপ্তম গ্রেডে যারা রয়েছেন তারা তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত বেসিক বেতন পাবেন। অষ্টম গ্রেডে যারা রয়েছেন তারা উনপঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেসিক বেতন পাবেন, আর নবম গ্রেডে যারা রয়েছেন সাতচল্লিশ হাজার টাকা পর্যন্ত বেসিক বেতন পাবেন, আর দশম গ্রেডে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক, এগারোতম গ্রেডে তেতাল্লিশ হাজার টাকা, বারোতম গ্রেডে একচল্লিশ হাজার টাকা বেসিক বেতন পাবেন, আর তেরোতম গ্রেডে উনচল্লিশ হাজার টাকা, চোদ্দতম গ্রেডে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন, আর পনেরোতম গ্রেডে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম জাতীয় বেতন স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, ষোলোতম গ্রেডে যারা রয়েছেন তারা তেত্রিশ হাজার টাকা বেসিক বেতন পাবেন, আর সতেরোতম গ্রেডে যারা রয়েছেন তারা একত্রিশ হাজার টাকা বেসিক বেতন পাবেন। আঠারোতম গ্রেডে যারা রয়েছেন উনত্রিশ হাজার টাকা বেসিক বেতন পাবেন, আর উনিশতম গ্রেডে যারা রয়েছেন তারা সাতাশ হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন ধরা হয়েছে বিশতম গ্রেডে পঁচিশ হাজার টাকা, যা বর্তমানে রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেসিকে, যা পরবর্তীতে কিন্তু কিছুটা বাড়লেও কর্মচারীদের কোনো উপকারে আসে না। তো দর্শক, এখানে সর্বনিম্ন বেসিক বেতন পঁচিশ হাজার টাকা ধরা হয়েছে, যা বিশতম গ্রেডের জন্য প্রযোজ্য। শুধু মূল বেতনের কাঠামোই নয়, এই নবম জাতীয় বেতন স্কেলের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছে আরও বেশ কিছু সময়োপযোগী সুবিধা ও ভাতা, যা সরকারি কর্মচারীদের কর্মদক্ষতা, মনোবল এবং পেশাগত নিরাপত্তা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। বার্ষিক ইনক্রিমেন্ট ধরা হয়েছে পাঁচ শতাংশ, যা অতীতের চেয়ে অধিক হারে বার্ষিক বেতন বৃদ্ধি নিশ্চিত করবে। পাশাপাশি চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা এবং যাতায়াত ভাতাকেও নতুনভাবে সমন্বয় করার সুপারিশ করা হয়েছে, যা কর্মীদের প্রকৃত জীবনের ব্যয়ভার কিছুটা হলেও লাঘব করবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, এই প্রস্তাবটি স্কেলটি একটি বৈষম্যমুক্ত ও ভারসাম্যপূর্ণ বেতন কাঠামো হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকার যদি এই প্রস্তাবনার আলোকে নবম জাতীয় pay scale বাস্তবায়ন করে, তাহলে এটি দু হাজার ছাব্বিশ সালে সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরেই একটি নতুন ও ন্যায়সঙ্গত পে স্কেলের জন্য অপেক্ষা করছেন। এই প্রস্তাবনা তাদের এই প্রত্যাশারই প্রতিফলন। প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলোর মধ্যেও এই নতুন বেতন কাঠামো প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। অনেক প্রতিষ্ঠান ইতিমধ্যে সরকারি স্কেল অনুসরণ করে নিজেদের কাঠামো হালনাগাদের প্রস্তুতি নিচ্ছে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে ভারসাম্য রক্ষায় সহায়ক ভূমিকা পালন করবে। তো দর্শক, সার্বিক বিবেচনায় নবম pay scale এবং মহার্ঘ ভাতা বৃদ্ধি শুধু একটি গ্যাজেট প্রকাশ নয়, এটি হচ্ছে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ যা সরকারি কর্মচারীদের প্রাপ্য সম্মান এবং জনসেবার মান উন্নয়নের স্বীকৃতি বহন করে। এটি সরকারের প্রতি জনগণের আস্থা পুনর্গঠনের এক নতুন অধ্যায় শুরু করলো, যা ইতিবাচক প্রতিফলন দীর্ঘমেয়াদে দেশের প্রশাসন, অর্থনীতি এবং নাগরিক জীবনে স্পষ্টভাবে দেখা যাবে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই স্কেলে আপনারা সন্তুষ্ট কিনা অথবা কোথাও পরিবর্তনের প্রয়োজন আছে কিনা তা কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।